আজ একুশে মার্চ বিশ্ব ডাউন সিন্ড্রোম দিবস। আমাদের সমাজে অনেক মানুষ ডাউন সিন্ড্রোম নিয়ে জন্মায়, কিন্তু এখনও অনেকেই এ বিষয়ে সচেতন নন। আসুন জেনে নেই এই ডাউন সিন্ড্রোম কি। এটি জন্মগত একটি অবস্থা যেখানে শরীরে একুশ নং ক্রোমোজোমের একটি অতিরিক্ত কপি থাকে। এর ফলে একজন ব্যক্তির চেহারা, শারীরিক গড়ন ও বৈশিষ্ট্য আলাদা হতে পারে। তবে এটি কোনো রোগ নয় এবং এটি কারো দোষ বা অভিশাপেও হয় না। ডাউন সিন্ড্রোমকে ঘিরে সমাজে থাকা ভুল ধারণা দূর করা জরুরি। অনেকে মনে করেন ডাউন সিন্ড্রোম থাকা মানুষরা কিছু করতে পারে না, কিন্তু বাস্তবতা এর থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা পড়াশোনা করতে পারে, চাকরি করতে পারে, এমনকি খেলোয়াড়, শিল্পী বা উদ্যোক্তা হতে পারে। এ ভুল ধারণা ভাঙার জন্য আমাদের করণীয় কি? সম্মান দেওয়া। আমরা তাদের প্রাপ্য সম্মান দেখাই, তাদের মানুষ হিসেবে গ্রহণ করি। সাহায্য করা, তাদের সহায়তা করি, তাদের শিক্ষার সুযোগ দিই ও স্বাবলম্বী হতে সহায়তা করি, তাদের দিকে আমাদের হাত বাড়িয়ে দেই। ইনক্লুসিভ পরিবেশ তৈরি করা, তাদের সাথে মিশি, কথা বলি ও বন্ধুত্ব গড়ে তুলি এবং তাদের জন্য একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তুলি। বাংলাদেশে ডাউন সিন্ড্রোম থাকা মানুষদের জন্য ধীরে ধীরে সচেতনতা বাড়ছে। বিভিন্ন সংগঠন ও এনজিও তাদের শিক্ষা, চিকিৎসা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। বিশেষায়িত স্কুল, থেরাপি সেন্টার ও সামাজিক কার্যক্রমের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ার প্রচেষ্টা চলছে। তবে ডাউন সিন্ড্রোম থাকা ব্যক্তিদের জন্য এখনও পর্যাপ্ত সরকারি নীতি ও সামাজিক সহায়তার অভাব রয়েছে। বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা এবং কর্মসংস্থানের সুযোগ আরও সম্প্রসারিত করা জরুরি। সরকার ও বেসরকারি সংস্থাগুলোর উচিত বিশেষায়িত থেরাপি, ইনক্লুসিভ শিক্ষা ও দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করা যাতে তারা স্বাবলম্বী হতে পারে। পরিবার ও সমাজের মানসিকতা পরিবর্তনে গণসচেতনতা কার্যক্রম আরও জোরদার করা দরকার, যাতে তারা বৈষম্য ছাড়াই সমান সুযোগ পায় এবং সমাজের মূলধারায় অন্তর্ভুক্ত হতে পারে। তাহলে আসুন আমরা সবাই একসাথে সমাজকে আরও অন্তর্ভুক্তিমূলক করি, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো বঞ্চনা। কারণ ভিন্নতা কোনো বাধা বা অভিশাপ নয়, বরং এটি একটি সৌন্দর্যের প্রতীক। সবাইকে বিশ্ব ডাউন সিন্ড্রোম দিবসের শুভেচ্ছা।